যেমন এক নম্বরে যদি আপনি রাসেল ভাইপার সম্পর্কে জানতে চান বিভিন্ন ডাক্তারি ল্যাবদের কাছে চলে যান ল্যাবের মধ্যে গেলে দেখতে পাবেন এই রাসেল ভাইপারের যে বিষ রয়েছে ওই বিষের মধ্যে যে ওষুধ তৈরি হয় হাজার হাজার ক্যান্সার রুগীর ওষুধ আল্লাহ তালা সেখানে রেখে দিয়েছে ক্যান্সার রোগের জন্য আল্লাহ সে বিষকে নিয়ন্ত্রণ সে বিষের ব্যবস্থা করেছেন আপনি এক শিশি আতর কেনেন একশো টাকা দিয়ে আপনি ওই আতরের ওই পরিমাণ শিশি দিয়ে যদি আপনি ওই পরিমাণ সাপের বিষ কিনতে যান কোটি কোটি টাকা লাগবে এক দুই টাকা না এক দুই লাখ নয় কোটি কোটি টাকা লাগবে অতটুক পরিমাণ আপনি আতর যে পরিমাণ কিনেছেন অতটুক পরিমাণ যদি আপনি সাপের বিষ কিনতে যান তাহলে এত দামি আল্লাহ সেখানে রেখে দিয়েছেন কেন মানুষের উপকারের জন্য কথা ঠিক না না আমার এখন বলবেন হুজুর আতঙ্কে ভরে গেছি রাতের বেলা ঘর থেকে বাহির ঘরের সমস্ত ফুটোগুলো বন্ধ করে দিয়েছি তারপরও মনের মধ্যে আতঙ্ক কিভাবে বাঁচবো কিভাবে বাঁচবো সাপের কামড় না জানি আমাকে সবল দেয় কথা ঠিক কেনা রবুল্লা আল আমিনের হাবিব আপনার মনের কথা আমার মনের কথা আগেই বুঝতে পেরে আল্লাহত আল্লাহর হাবিব ওষুধ দিয়ে দিলেন কি দিয়ে দিচ্ছেন কি দিয়ে দিয়েছেন ওসুদ দিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের ছত্রিশশো নং হাদিসের মধ্যে আপনি পরে দেখেন আন আবি হুরাইনতার ইয়াল্লা হুত আলআন আনিন্নবি সল্লাল্লাহ আলী হিসাল্লাম কল যে ব্যক্তি সন্ধ্যাকালীন সময় কোনো ব্যক্তি যদি এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরের মধ্যে ফুঁদায় আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন ওই ব্যক্তি তিনবার দোয়াটা পাঠ করার কারণে আমার আল্লাহ না সমস্ত দংশনকৃত বিষ্ক্রিয় প্রাণী থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করে দেবে আবা কোন যাও সুরাম ও আপনি পরে দেখুন আল্লাহ বলেন তোমরা মনে করো আমি খামাখা সব সৃষ্টি করেছি না আমি খামাখা কিছুই সৃষ্টি করিনি তোমাদের দিব্যি চোখে হয়তো কোনো জিনিসের উপকার আসতে নাও পারে কিন্তু যে জিনিসটা তোমার কাছে ক্ষতিকর তুমি সেটাকে নিয়ে রিসার্চ করো দেখবে তোমার অগণিত কল্যাণ আমি আল্লাহ সেখানে রেখে দিয়েছি এটা শুধু ক্ষতির জন্য আসেনি রব্বুলাল আলামিন বলে নাফা হাসি বুতুম আন্নামাফলাপনা গুম আবাজাও এন্নকুম ইলাইনা লাতুনু যাও সুরমোক মিনুন আপনি পড়ে দেখুন আল্লাহ বলেন তোমরা মনে করো আমি খামাকা সব সৃষ্টি করেছি না আমি খামাখা কিছুই সৃষ্টি করিনি তোমাদের দিব্য উপকার আসতে নাও পারে কিন্তু যে জিনিসটা তোমার কাছে ক্ষতিকর তুমি সেটাকে নিয়ে রিসার্চ করো দেখবে তোমার অগণিত কল্যাণ আমি আল্লাহ সেখানে রেখে দিয়েছি যেমন এক নম্বরে যদি আপনি রাসেল ভাইবার সম্পর্কে জানতে চান বিভিন্ন ডাক্তারি ল্যাবদের কাছে চলে যান ল্যাবের মধ্যে গেলে দেখতে পাবেন এই রাসেল ভাইপারের যে বিষ রয়েছে ওই বিষের মধ্যে যে ওষুধ তৈরি হয় হাজার হাজার ক্যান্সার রোগীর ওষুধ আল্লাহ তা সেখানে রেখে দিয়েছে ক্যান্সার রোগীর জন্য আল্লাহ সে বিষকে নিয়ন্ত্রণ সে বিষের ব্যবস্থা করেছে আপনি এক শিষে আতর কেনেন একশো টাকা দিয়ে আপনি ওই আতরের ওই পরিমাণ শিশি দিয়ে যদি আপনি ওই পরিমাণ সাপের বিষ কিনতে যান কোটি কোটি টাকা লাগবে এক দুই টাকা না এক দুই লাখ নয় কোটি কোটি টাকা লাগবে অতটুক পরিমাণ আপনি আতর যে পরিমাণ কিনেছেন অতটুক পরিমাণ যদি আপনি সাপের বিষ কিনতে যান তাহলে এত দামি আল্লাহ তালা সেখানে রেখে দিয়েছেন কেন মানুষের উপকারের জন্য কথা ঠিক না আমার বাইরা এখন বলবেন হুজুর আতঙ্কে ভরে গেছি রাতের বেলা ঘর থেকে বাহির হই না ঘরের সমস্ত ফুটোগুলো বন্ধ করে দিয়েছি তারপরও মনের মধ্যে আতঙ্ক কিভাবে বাঁচব কিভাবে বাঁচব সাপের কামড় না জানি আমাকে সবল দেয় কথা ঠিক কেনা রব্বুল আলমিনের হাবিব আপনার মনের কথা আমার মনের কথা আগেই বুঝতে পেরে আল্লাহ তালার হাবিব ওষুধ দিয়ে দিলেন কি দিয়ে দিচ্ছেন

তিনবার পাঠ করে নিজের শরীরের মধ্যে ফু দেয় আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন ওই ব্যক্তি তিনবার দুয়াটা পাঠ করার কারণে আমার আল্লাহ তাই না সমস্ত দংশনকৃত বিষ্ক্রিয় প্রাণী থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করে দেবে দোয়াটা জানবো দোয়াটা জানবো আউ জুবি কালী মা মাতি মা আমার সঙ্গে আউ কালীমা তিল্লাহি দামমাতি মিংসাররিমা কোন ব্যক্তি যদি ফজরের পরে মা গরিবের পরে এইটা তিনবার পাঠ করে রসুল বলেছেন তাকে কোন বিষ্ক্রিয় কোনো প্রাণী তাকে দংশন করবে না তিরমিজি হাদিস নাম্বার ছত্রিশশো চার বাই এক বাই এক কেন বললাম ওখানে আরো কিছু হাদিস আছে বুঝতে পারছি তাহলে আমরা এ দোয়াটা আমল করতে পারব আউজুবি কালিমা তিল্লাহ মিনসারিমা ফলা কয়বার পড়বো তিনবার করে দেখেন না আমলগুলো এত ভীতু হওয়ার কিছু নাই করোনা ভাইরাস আসলো আসার কারণে সব মানুষকে এক খাঁচায় বন্দি করা হলো তাই না কিন্তু দেখা গেল সবাইকে আক্রমণ করেনি কথা ঠিক না সবাইকে আক্রমণ করেনি যদি আপনার মৃত্যু হয় ছাপের কামড়ে মরা তো একদিন লাগবে কথা ঠিক কি না কিন্তু এটা নিয়ে আগের থেকে ঋতু হয়ে হাত পা ধুয়ে খাড়ের উপরে বসে থেকে কাজ কাম সব বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই ভরসা করুন আল্লাহ আমল করে যান আল্লাহ তালে হয়তো আমলের মাধ্যমে হেফাজত করবে আমার ভাইরা এই জন্য বলেছিলাম রব্বুল আল যা চান তিনি তাই সৃষ্টি করেন এবং যাকে চান তিনি মর্যাদা সম্পূর্ণ করেন এরপরে রব্বুল আল ডাক দিয়ে বলে বান্দারে আমি আল্লাহ তালা সেই মর্যাদার দিক থেকে আমার মাস হিসেবে আমি আল্লাহ মহার্রম মাসটাকে আমি আল্লাহ আমার জন্য নিয়েছি